তো পড়াশোনা করতে আমার একদমই ভালো লাগে না। আমি চাচ্ছি যে একজন একটা বিয়ে করব, একজন ভালো মনের মানুষ চাচ্ছি, কিন্তু পাচ্ছি না। যদি আপনাদের মাঝে কোনো ভালো মনের মানুষ থেকে থাকে বা আমাকে বিয়ে করতে চান বা আমাকে দেখে যদি কারো ভালো লাগে, তো সেক্ষেত্রে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভিডিও সম্পূর্ণ দেখার পরে শেয়ার অপশনে চলে যাবেন, সেখানে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমি।
আপনি কি করেন?
এমনি তেমন কিছু করি না, পড়াশোনা ভালো লাগে না, আর কি ঘুরে ফিরে খাই।
আপনার ফ্যামিলিতে?
আমার ফ্যামিলিতে বড় একজন ভাই আছে, সে বিয়ে করছে, সে তার মতো থাকে। উম বাবা আছে, মা নেই।
হুম, আপনার বাবা কি করে?
বাবা তেমন কিছু করে না, সে তো তার বয়স হয়ে গেছে, আর কি বাসাতেই থাকে।
হুম, কীরকম ছেলে চাচ্ছেন আপনি?
ছেলে যেমনই হোক তার মনটা যেন ভালো থাকে।
দেশি না বিদেশি?
বিদেশি হলে ভালো হয়, কারণ বিদেশিগুলা টেক কেয়ার বেশি করে।
তাই? হুম, তো বিদেশিরা যোগাযোগ কিভাবে করবে?
আহ, কেন, ওই ভিডিও শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করবে, না হলে নাম্বার থাকবে।
এর আগে কখন আসছিলেন এই প্রতিবেদনে?
না, এর আগে কখনো প্রতিবেদনে আসি না, এই ফার্স্ট টাইম প্রতিবেদনে আসলাম আর কি।
তা কার মাধ্যমে আসছিলেন এখানে?
আসলাম হচ্ছে মাহবুবের মাধ্যমে।
তো উনি আপনাকে কি পরামর্শ দিছিল বা কেন আসছিলেন?
উনি আমাকে বলল, দেখো তুমি তো বিয়ের জন্য পাত্র খুঁজতেছো, তো পাচ্ছ না, সেক্ষেত্রে আমাদের প্রতিবেদনে আসো, দেখি তোমার কোনো একটা ব্যবস্থা করে দিতে পারি কিনা। আমাদের প্রতিবেদনে যারা আসছে তাদের অনেকের বিয়ে হয় না, বা তাদেরকে আমরা বিয়ে শাদী দিয়ে দিছি, দেখি তোমার জন্য কি করতে পারি, সে কারণে আর কি।
হুম, তো এখন কি তোমার ফোন আছে?
হ্যাঁ, অবশ্যই ফোন আছে।
তো ফোন নাম্বারটা দিবা না শেয়ার অপশনের নাম্বার আছে সেখানে দিবা?
শেয়ার অপশনে নাম্বার দেবো না, আমি মুখেই বলে দেবো নাম্বারটা।
আচ্ছা, তাহলে তোমার নাম্বারটা বলো, আমি তোমার সাথে যোগাযোগ করবে।
Zero one three two six nine four zero.
ধন্যবাদ।
এই নাম্বারটা সবসময় কল দিলে পাওয়া যাবে আপনাকে নাকি?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না?
চব্বিশ চব্বিশ ঘন্টা খোলা পাওয়া যাবে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টাই পাওয়া যায়।